আসসালামু আলাইকুম। আজ শোনাবো বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতির ঘটনা, তাও আবার অপরাধী একজন নারী, এবং যে ঘটনায় তাকে অতি সম্প্রতি দেয়া হয় মৃত্যুদণ্ড। বলা হচ্ছে এর চেয়ে বড় ব্যাংক জালিয়াতির ঘটনা আর কোথাও ঘটেনি। নাম তার ট্রুং মাইলান। হো চি মিন সিটির একটি সিনো ভিয়েতনামি পরিবার থেকে এসেছেন তিনি। দীর্ঘদিন এই এলাকা ভিয়েতনামের অর্থনীতির প্রধান চালিকা শক্তি ছিল। কমিউনিস্ট বিরোধী ক্ষুদ্র জাতিগোষ্ঠী অধ্যুষিত এলাকা ছিল সাউথ ভিয়েতনাম। সেখানেই বেড়ে ওঠা ট্রুংয়ের। মায়ের সঙ্গে প্রসাধনীর ছোট্ট দোকান দিয়ে ট্রুং জীবন শুরু করেছিলেন। উনিশশো ছিয়াশি সালে কমিউনিস্ট পার্টি অর্থনৈতিক সংস্কারের সূচনা করার পর জমি ও সম্পত্তি কেনা শুরু করেছিলেন, যা জয়মই নামে পরিচিত। উনিশশো নব্বইয়ের দশকে তিনি একটি বড় হোটেল ও রেস্টুরেন্টের মালিক হন। অন্যান্য ধনী ব্যক্তির মতোই ট্রুং জমি ও আবাসন ব্যবসার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ আয় করতে থাকেন। রাষ্ট্রীয় বড় কর্মকর্তাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের সুবিধা নিয়ে রাষ্ট্রীয় মালিকানাধীন জমি ব্যবহারের সুবিধা নেন ট্রুং। দুই হাজার এগারো সাল পর্যন্ত ট্রুং মাইল্যান্ড হো চি মিন সিটির সুপরিচিত ব্যবসায়ী ছিলেন। পরে তাকে তিনটি ছোট ব্যাংককে একটি বৃহত্তর সত্তায় একীভূত করার ব্যবস্থার অনুমতি দেয় সাইগন কমার্শিয়াল ব্যাংক। ট্রুং মাইল্যান্ডের বিরুদ্ধে দেশটির সাইগন কমার্শিয়াল ব্যাংক থেকে চার হাজার চারশো কোটি মার্কিন ডলার জালিয়াতির মাধ্যমে ঋণ নেওয়ার অভিযোগ আনা হয়েছে। আইনজীবীরা বলছেন, ঋণের দুই হাজার সাতশো কোটি ডলার পুনরুদ্ধার হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই মামলায় দুই হাজার সাতশো জনকে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয়েছিল। এই মামলার রাষ্ট্রপক্ষে দশ জন সহ মোট দুইশো জন আইনজীবী ছিলেন। ভিয়েতনামের ধনকুবের সাতষট্টি বছর বয়সী নারী ট্রুং মাইল্যান্ডকে মৃত্যুদণ্ড দিয়েছেন দেশটির আদালত। এগারো বছর ধরে দেশটির বড় একটি ব্যাংক থেকে কোটি কোটি ডলার লুট করার দায়ে তাকে এই সাজা দেওয়া হয়। গত বৃহস্পতিবার হো চি মিন সিটির ঔপনিবেশিক যুগের একটি আদালত আবাসন ব্যবসায়ী এই নারীকে মৃত্যুদণ্ড দেন। আর এই বিচার কাজ ভিয়েতনামে অনুষ্ঠিত সবচেয়ে আলোচিত ঘটনা। মজার ব্যাপার হলো, এই মামলার প্রমাণ মোট একশো চারটি বক্সে সংরক্ষিত আছে, যার ওজন ছয় টন। এই মামলায় ট্রুংসহ মোট ছিয়াশি জনের বিচার চলছে, যাদের সবাই নিজেদের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছেন। তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারেন। তবে আদালতে আসামিদের সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তাদের মধ্যে চারজনের যাবজ্জীবন কারাদণ্ড ও অন্যান্যদের শর্ত সাপেক্ষে তিন থেকে বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া ট্রুং মাইল্যানের স্বামীর নয় বছর ও ভাতিজির সতেরো বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে।
ভিয়েতনামে দীর্ঘদিন কাজ করা মার্কিন পররাষ্ট্র দপ্তরের অবসরপ্রাপ্ত কর্মকর্তা ডেভিড ব্রাউন বলেছেন, আমার মনে হয় এই কমিউনিস্ট শাসনামলে এরকম বিচার আগে কখনো হয়নি, আগে এ ধরনের অপরাধ ঘটেনি। বলা হচ্ছে, কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক নগুয়েন ফু ট্রংয়ের নেতৃত্বে দুর্নীতি বিরোধী অভিযানে এখন পর্যন্ত এই বিচার কাজ সবচেয়ে নাটকীয়। নগুয়েন ফু ট্রং মনে করেন, চরম দুর্নীতির কারণে জনগণের ক্ষোভ কমিউনিস্ট দলের একচেটিয়া ক্ষমতার জন্য হুমকি। দুর্ধর্ষ এই নারী ট্রুং গাড়ি চালককে দিয়ে ব্যাংক থেকে নগদ চার বিলিয়ন মার্কিন ডলার তুলে বেসমেন্টে রাখার নির্দেশ দিয়েছিলেন। ভিয়েতনামের সবচেয়ে বড় অঙ্কের ব্যাংক নোটে এই পরিমাণ অর্থের ওজন দুই টন। ভিয়েতনামের আইনে যে কোনো ব্যাংকে পাঁচ শতাংশের বেশি শেয়ার থাকার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে, কিন্তু সরকারি কৌশলীরা বলছেন, শত শত শেল কোম্পানি ও তার প্রক্সি হিসেবে কাজ করা ব্যক্তির মাধ্যমে ট্রুং আসলে সাইগন কমার্শিয়াল ব্যাংকের নব্বই শতাংশেরও বেশি শেয়ারের মালিক ছিলেন। শুধু তাই নয়, ক্ষমতার অপব্যবহার করে নিজের লোকদের ব্যবস্থাপক হিসেবে নিয়োগ দেন তিনি। এরপর নিজের নিয়ন্ত্রণ করা শেল কোম্পানির নেটওয়ার্কে শত শত ঋণ অনুমোদন করার জন্য আদেশ দেওয়ার অভিযোগ ছিল এই নারীর বিরুদ্ধে। আইনজীবীদের মতে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি থেকে তিন বছরের মধ্যে তিনি তার গাড়ি চালককে দিয়ে ব্যাংক থেকে নগদ চারশো কোটি মার্কিন ডলার তুলে তার বেসমেন্টে রাখার নির্দেশ দিয়েছিলেন। ভিয়েতনামের সবচেয়ে বড় অঙ্কের ব্যাংক নোটে এই পরিমাণ অর্থের ওজন দুই টন। ট্রং যে ঋণ নিয়েছেন তা কখনোই যাচাই বাছাই করা হয়নি। ঋণ যাচাই বাছাই না করার জন্য বড় অঙ্কের ঘুষ দিতেন তিনি। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে একজন হলেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান পরিদর্শক। বর্তমানে তিনি পঞ্চাশ লাখ ডলার ঘুষ নেওয়ার অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ পেয়েছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।